বৌরানির কথা মতন ড্রাইভারের পোশাক পরতে গেছিলাম, কিন্তু তখন তো আমি বড়বাবুর কথা একদম ভুলে গেছি। বড়বাবু যে রাজা বেটার ব্যাপারে আমাকে বড্ড ভরসা করত, সব দায়িত্ব আমার, আমার দায়িত্ব, সব দায়িত্ব আমার,
এরকম করো না, কেন এরকম করছো? এত অস্থির হচ্ছ কেন?
আমার দায়িত্ব।
এরকম করো না, এরকম করো না, একটু শান্ত হও তুমি, একটু শান্ত হও।
ভগবান, এ কি শাস্তি দিলে আমার! কেন পোশাক পরতে গেলাম ভগবান,
এরকম করে বলো না, এভাবে বলো না তুমি, এভাবে বলো না,
আমার জন্যই এমন হলো। সব দায়িত্ব, আমি আর পারছি না।
এরকম করো না তুমি, এভাবে বলো না, একটু এভাবে বলো না তুমি।
বাবুজি, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
তোকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না, তুই আমার সব।
তুমি একটু শান্ত হও, মেয়েটা ঘুমোবে তো, এত রাত হয়েছে, ও ঘুমোবে তো।
কি করে শান্ত হবো আমি? আমি জানি না আমি কি করে শান্ত হব।
চলো মা,
আমার জন্য এত বড় ঘটনা ঘটে গেল।
বৌদিমণি, এই রামপ্রসাদী, বৌদিমণি, এই রামপ্রসাদী ঠেলে ফেলে দিয়েছে, রাজাকে পুকুরে ঠেলে ফেলে দিয়েছে গো।
রামপ্রসাদ, বাড়িতে পুলিশ এসেছে।
পুলিশ?
সময় নেই রামপ্রসাদ, তুমি এক্ষুনি পালাও।
ও বৌদিমণি, বৌদিমণি গো, ও বৌদিমণি, কি জানি কোথা থেকে খবর পেয়ে বাড়িতে পুলিশ এসেছে গো।
রণর মা, রামপ্রসাদকে ডেকে আনো।
নমস্কার, আমার নাম ইন্সপেক্টর অর্জুন রায়চৌধুরী। কমিশনার সাহেবের নির্দেশেই এই কেসটা ইনভেস্টিগেট করার দায়িত্ব আমি নিয়েছি। আপনি কিছু চিন্তা করবেন না, কালপ্রিটকে কিন্তু আমরা কিছুতেই ছাড়ব না।
পুলিশ সাহেব, পুলিশ সাহেব, আমার স্বামী কিচ্ছু করেনি, ও কিচ্ছু করতে পারে না পুলিশ সাহেব, ও কিচ্ছু করতে পারে না। বড়বাবু, বড়বাবু, আপনি জানেন তো বড়বাবু, আমরা রাজা বাবাকে কত ভালোবাসতাম বড়বাবু। ও কি করে ওকে জলে ঠেলে ফেলে দেবে বড়বাবু? আপনি পুলিশ সাহেবকে বলুন না বড়বাবু, আপনি পুলিশ সাহেবকে বলুন।
ওর একটা কথাও আপনি শুনবেন না ইন্সপেক্টর। আমার চোখের সামনে থেকে ওকে নিয়ে যান। ওই আমার ছেলেকে জলে ঠেলে ফেলে দিয়েছে।
রাজাবাবুকে জলে ঠেলে ফেলে দিলে কেন রামপ্রসাদ? কি হলো? কি জিজ্ঞেস করছি, উত্তর দাও।
মৌরানি, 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 আপনি তো জানেন মৌরানি ও কোনো দোষ করেনি। মৌরানি, ও কোনো দোষ করেনি মহারাজ।
মুনি,
আপনি রাজাবাবুকে জন্ম দিয়েছেন।
কি হয়েছে ওখানে? আমি দেখবো, আমি দেখবো ওখানে কি হয়েছে।
আবার আমার কিছু হয়নি, আবার কিছু হয়নি, কিছু হয়নি মা, কিছু হয়নি মা, কিছু হয়নি।
মায়ের কি হয়েছে? মা কি বলছে ওখানে? আমি যাব, আমি যাব।
তুমি তুমি এখানে শো। আবার আবার তুমি যেও না মা, ওখানে কিছু হয় না।
না না না, আমি যাব, আমি যাব ওখানে।
আবার আমার কথা শোনো, আবার আমার কথা শোনো। আবার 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 যেও না তুমি ওখানে, যেও না বলছি, একদম যাবে না।
না, আমি যাব। বাবুজি, মা!
বড়বাবু, বড়বাবু, আপনি আপনি একবার আপনার বুকে হাত রেখে বলুন, ও কি রাজাবাবুকে জলে ঢেলে ফেলে দিতে পারে? বড়বাবু, আপনি একবার বলুন না বড়বাবু, আপনি একবার বলুন না।
মিস্টার রায়চৌধুরী, আপনি আপনার ডিউটি করুন।
গৌরী, তোমার ভয় নেই, ওদেরকে ওদের কাজ করতে দাও।
তার মানে আপনিও এটা ভাবেন বড়বাবু যে পূর্ণার বাবুজি? কি গো, কি গো পূর্ণার বাবুজি, তুমি তো বলতে, তুমি তো বলতে আর কেউ বুঝুক না বুঝুক বড়বাবু ঠিক বুঝবে তুমি নির্দোষ। তুমি তো বলতে পূর্ণার বাবুজি, বলো না। এখন এখন তো নিজে কেন শুনলে? হ্যাঁ, কি গো, কি গো, বলো না কিছু, বলো না।
বাবুজি, তুমি আমাকে রেখে চলে এলে কেন?
পুলিশ সাহেব, এ আমার মেয়ে, ও তো ছোট, ছোটরা তো মিথ্যে বলে না। আপনি ওকে জিজ্ঞেস করুন না সাহেব, আপনি ওকে জিজ্ঞেস করুন না। বল না পূর্ণা, যা দেখেছিস তাই বল মা, চুপ করে থাকিস না, বল।
এই তুমি চুপ করো। মিষ্টি মেয়ে, কি নাম তোমার?
পূর্ণা।